আসসালামু আলাইকুম দর্শক, আজকালকার পোলাপান কতটা, ভাই আমি শুরুটা করবো কিভাবে বুঝতে পারতাছি না। এই মেয়েটা এখন নিজের লাজ লজ্জা শরম সবকিছু ভুইলা মিডিয়ার সামনে এসে বলতেছে নাদিম নামের একটা ছেলের সাথে আমার সব কিছু হয়ে গেছে, দেখা হয়েছে জীবনে একবার, সে আমার কাছে বলছে যে তোমারে বিয়ে করব, পার্কে কথাবার্তা বইলা একটা বোর্ডিংয়ে নিয়ে গেল, নিয়ে গিয়ে সব কিছু হয়ে গেল। এখন এসে এরকম করে লাভ কি? পোলাপাইন, আজকালকার পোলাপাইন এতটাই স্মার্ট হয়ে গেছে। আজকের ভিডিওটা শেয়ার করবেন যাতে বিশেষ করে আমাদের আপুমনিরা যারা আছে বা আপনার আশেপাশের বন্ধু বান্ধবরা যাতে এই ট্র্যাপে না পড়ে। মানে কতটা মারাত্মক একটা বিষয়, জাস্ট ভাবেন যে এই মেয়েটার এলাকায় এই মেয়েটার মুখ দেখানোর মতো কোনো পরিস্থিতি নাই। তার বাপ মা, বাবা তো 7 মাস আগে দুনিয়া ছেড়ে চলে গেছেন, তার মারা, তার পরিবারের লোকজনরা এই মেয়েটারে বাসা থেকে বের করে দিয়েছে, গ্রাম থেকে বের করে দিয়েছে। এখন এই মেয়েটা যদি নাদিম নামের ছেলেটারে বিয়ে না করে তাহলে সারা জীবনেও তার সম্মান ফেরত আসবে না। নাদিম এখন কোথায়? মাত্র 21 থেকে 22 বছর বয়স হবে, পোলাপানদের টিকটকে প্রচুর পরিমাণে আসক্ত। আজকের ভিডিওটা থেকে আপনারা প্রতি মোড়ে মোড়ে শিক্ষা গ্রহণ করবেন। দর্শক শ্রোতা, এরা এই যে নাদিম নামের এই ছেলেটা, সে নাকি সেনাবাহিনীতে চাকরি করে, বয়স কত? 21-22 হবে সর্বোচ্চ। এমন পরিচয়ে সে টিকটকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো ছাড়ে। তার পোশাক দেখা যায়, হ্যাঁ সেনাবাহিনীর পোশাক, তার গেঞ্জিগুলো তো দেখা যায়, হ্যাঁ এগুলো তো সেনাবাহিনীর গেঞ্জি। ছেলেটা এতটাই স্মার্ট বলবো নাকি আসলে পাপিষ্ট বলবো বুঝতে পারতাছি না আমি। সে নিজে থেকে সেনাবাহিনীর যারা চাকরি করে তারা যে ড্রেসগুলো পরে সেগুলো সে বানাইছে এবং ভালো ফটোশপের কাজ জানে, এডিট কইরা মাথা লাগায়া দিছে, নিজের মাথা লাগায়া দিয়ে দিয়ে ছবিগুলা ফেসবুকে, টিকটকে এইসব জায়গায় ছাড়তো এবং মেয়েরা খুবই আকৃষ্ট হতো। তার প্ল্যানই থাকে সে সেনাবাহিনীতে চাকরি করে, তার ভালো বিষয় টিষয় দেখায় সে, যাতে মেয়েরা প্রেমে পড়া যায় এবং প্রেমে পড়া নিয়ে আসতে পারলেই কাজ। তো এই মনি নামের এই মেয়েটা বরিশালের মেয়ে, আর নাদিম হচ্ছে পটুয়াখালীর। এই মেয়েটার সাথে প্রথমত ফোনে পরিচয় হয়, এরপরে মেয়েটা তার স্ট্যাটাস দেখে সেই পরিমাণে প্রেমে ফাঁদে পড়ে যায়। এখন দেখেন আমি আপনাদেরকে বলতেছি, এই ছেলেটার আরেকটা ব্যাকগ্রাউন্ড শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ছেলেটা আসলে সরকারের যে অনুদান পাওয়া আবাসনের যে প্রকল্পের ঘরগুলো আছে সরকারের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয়েছে। অবস্থা ভাবে না, সে নিজেকে সেনাবাহিনীতে চাকরি করে, এই করে সেই করে ভাবে, কিন্তু ভবঘুরে বেকার একটা ছেলে। টিকটক চালাইতে ভালো জানে, ফোনে কাজগুলো ভালো জানে। এর মধ্যেই এই মনির সাথে তার ভিডিও কলে কথাবার্তা, আরে তোমারা ছাড়া বাঁচবো না, এই করবো না সেই করবো না, মনিও বাথরুমে যায়া সব কিছু দর্শক শ্রোতা বুঝতেই পারতেছেন। আর ওই পাশ থেকে তো রেকর্ড করছেই। তো এক পর্যায়ে বরিশালে ডেকে নিয়ে আসছে যে চলে আসো বরিশালে। বরিশালে একটি পার্কে কথাবার্তা বলার পরে তারা কনভিন্স করে ফেলছে, চলো একটা বোর্ডিংয়ে চলো। যাওয়ার পরে মানে মেয়েটাও কতটা বোকা যে একদিন দেখা হলো, কথা যতদিন হোক না কেন সে চলে গেছে তার সাথে, সেখানে তাদের সব কিছু হয়েছে এবং সেটা সে গর্বের সহিত সাংবাদিকদের সামনে বুক ফুলে এসে বলতাছে। এখন ছেলেটা কয়দিন পরে জানতে পারে নাদিম যে এই মেয়েটার বিয়ে ঠিক হয়েছে বা বিয়ে ঠিক হচ্ছে। তখন কি করছে নাদিম, সে তার নিজের অন্য ফেক আইডি দিয়া মেয়েটার ওইসব ছবি স্ক্রিনশট দিয়ে দিয়ে কিছু ইমোজি ইউজ করে করে পাবলিকের কাছে ছেড়ে দিছে। এলাকায় তাদের এই মেয়েটা যেখানে থাকে এলাকায় আশেপাশের লোকজনের কাছে এলাকায়ও এই ছবিটা প্রকাশ পেয়ে গেছে। এখন বাপ তো চলে গেছে মেয়েটার, এখন মেয়েটার পরিবার মুখ দেখানোর মতো পরিস্থিতিতে নাই। এখন মেয়েটা কি করবে, সর্বশেষ তার পরিবার থেকে তারা বের করে দিছে। মেয়েটা কয়েকদিন এক রিলেটিভের কাছে আশ্রয়ে ছিল এবং সর্বশেষ সেই ছেলেটার পরিচয় বের করে আইসা দেখে যে এই অবস্থা, ছেলে তো সেনাবাহিনীতে চাকরি করেই না, বরং একটা ভব ঘুরে এডিট করে করে ছবি বা ভিডিও পোস্ট করতো এবং তার ভিটা বাটি বলতে কিছুই নাই। সরকারের আবাসন প্রকল্পের যে অনুদানপ্রাপ্ত ঘর আছে সেখানে তার ফ্যামিলি থাকে। দর্শক শ্রোতা, এই ফ্যামিলি এখন লাপাত্তা, মেয়েটা কি করবে? তো আজকের ভিডিও থেকে শেখার অনেক কিছু আছে, বিশেষ করে যারা আপুরা আছে তাদেরকে বলবো যে আকৃষ্ট হয়ে যাবেন না, ছেলে সেনাবাহিনীতে চাকরি করে, এই করে সেই করে বা উচ্চ পদ দেখে আকৃষ্ট হয়ে যাবেন না। আর একদিনের বিশ্বাসে এই যে আপনি চলে গেলেন বোর্ডিংয়ে, তো সেক্ষেত্রে তো আপনারও দোষ ছিল। তো নিজের সব কিছু বিলিয়ে দিয়ে এই যে মান সম্মান নাই গ্রামের ভিতরে, আপনার পুরো ফ্যামিলির মানুষজনকে রাস্তাঘাটে মানুষজন জিজ্ঞাসা করতেছে যে আপনার মেয়ের এরকম একটা ভিডিও দেখলাম আমরা। তো এটা আসলে অত্যন্ত বিব্রতকর পরিস্থিতি। তো আমরা যেটা বলি যে একটি মেয়ে একটা পরিবারের সম্মান, আবার একটি মেয়ে একটা পরিবারকে অসম্মান করার জন্য যথেষ্ট। তো আপুমনিদের অবশ্যই সচেতন থাকতে হবে, আর সব ছেলেরা এক না, সেটাও কিন্তু আমি বলতেছি। ভালো থাকবেন।